আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের New Market City Complex branch থেকে। আপনারা কিন্তু জানেন যে আমাদের আরও দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি কলাবাগান ধানমন্ডিতে, আরেকটি রয়েছে বনানীতে। So skin care revolution laser aesthetic ডার্মাটোলজিতে P R P কিন্তু ডে বাই ডে জনপ্রিয় হয়ে উঠেছে। পিআরপি প্রসিডিউরটি কিন্তু এখন হেয়ার এবং ফেস দু জায়গায় পারফর্ম করা হচ্ছে। সো আজকে আমি আপনাদের সাথে ডিটেলস শেয়ার করবো পিআরপি কি, কি কি কারণে করা হয়ে থাকে, কোথায় কোথায় করা হয়ে থাকে এবং আপনি কেন করবেন। So P R P basically full form হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, যেখানে আমরা আমাদের ক্লায়েন্টের শরীর থেকে তাদের নিজস্ব ভেইন থেকে twenty M L blood collect করে সেটিকে সেন্ট্রিফিউজ মেশিনে থার্টি মিনিটের জন্য আমরা রেখে দিই এবং থার্টি মিনিট পরে হোল ব্লাড থেকে প্লাজমাটা কিন্তু আলাদা হয়ে যায়। ব্লাডের যে তরল অংশটুকু সেখানে প্রচুর পরিমাণে প্লাটিলেটস, গ্রোথ ফ্যাক্টর, কোলাজেন এগুলো কিন্তু থাকে। সো এগুলো কিন্তু আমাদের স্কিন, আমাদের হেয়ারের জন্য খুবই নেসেসারি এবং দরকারি, যেটা আমি বলে থাকি হেল্পফুল এলিমেন্ট। আপনার হেয়ার গ্রো করবে ঠিকভাবে, আপনার স্কিনের যে কোলাজেন প্রোডাকশন আছে তাকে বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করে দিবে। সো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্টিকেল। সো পিআরপি আমরা বেসিক্যালি করে থাকি আপনার ফেস এবং হেয়ারে। হেয়ারে হচ্ছে যাদের হেয়ার ফল, হেয়ার লসের প্রবলেম অনেক বেশি বেড়ে গেছে, Hair Regrowth হচ্ছে না, স্পেশালি দেখবেন যে অনেকের মাথার সামনের অংশটুকু বা পিছনের যে জায়গাটুকু সে জায়গাটুকু ফাঁকা হয়ে টাক হয়ে পড়েছে, তাদের জন্য বেসিক্যালি আমাদের হচ্ছে সাজেশন থাকে পিআরপি ট্রিটমেন্ট করার জন্য। এবং তারা যারা অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, কোনো কিছুতেই কোনো ফল পাচ্ছেন না, তাদের জন্য আমাদের কিন্তু সাজেশন থাকে পিআরপি ট্রিটমেন্টগুলো নেওয়ার জন্য। এবং ফেসে কারা করবে? যাদের স্কিন অলরেডি এজিংয়ের প্রসেস শুরু হয়ে গেছে, যারা অ্যান্টি এজিং একটি ইফেক্ট চাচ্ছেন, স্কিনটার কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনকে টান টান করতে চাচ্ছেন, ফার্মিং করতে চাচ্ছেন, পাশাপাশি যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনির প্রবলেম রয়েছে, পোর্সের প্রবলেম রয়েছে, এইসব রিমুভ করার জন্য কিন্তু আমরা পিআরপিগুলো করে থাকতে বলি। সো এই প্রসিডিওরটা কিন্তু সম্পূর্ণ পেনলেস একটি procedure, non surgical, non invasive. তারপরও আমরা পেশেন্টের কমফোর্ট এবং সেফের জন্য আমরা করে থাকি। থার্টি মিনিট আমাদের ক্লায়েন্টদের যারা হেয়ারে পিআরপি করে তাদের স্ক্যাল্পে এবং যারা ফেসে করে তাদের ফেসে একটি লোকাল অ্যানেস্থেশিয়া বা নাম্বিং জেল আমরা অ্যাপ্লাই করে থাকি, যার ফলে আমরা যখন থার্টি মিনিট পরে প্রসিডিউরটি স্টার্ট করি আমাদের ক্লায়েন্টরা কিন্তু কোনো রকমের ব্যথা বা পেন ফিল করে না। সো এটি ছেলে মেয়ে আপনারা উভয়ই করতে পারছেন। এক থেকে দেড় ঘন্টার একটি প্রসিডিউর, যেখানে টোটাল একটি প্রসিডিউর আপনারা আপনার ডে লাইফ থেকে যে কোনো সময়ে এক থেকে দেড় ঘন্টা বের করে নিয়ে এসে কিন্তু এই ট্রিটমেন্টটি নিতে পারছেন, আবার কিন্তু পুনরায় এই ডে টু ডে লাইফে ফিরে যেতে পারছেন, কোনো এক্সট্রা কেয়ারের প্রয়োজন নেই। সো আমরা হচ্ছে বেসিক্যালি ছয় থেকে আটটা সেশন কমপ্লিট করতে বলি একটি ভিজিবল ভালো রেজাল্ট।